সুনামগঞ্জ-১ আসনকে উন্নয়নের রোল মডেল করতে চান আনিসুল হক। তাহিরপুর প্রতিনিধি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুনামগঞ্জ-১, তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা ও মধ্যনগর আসনে বিএনপির মনোনীত প্রার্থী আনিসুল হক বলেছেন, আমি এই অঞ্চলকে উন্নয়ন রোল মডেল রূপ দিতে চাই। সোমবার ৮ই ডিসেম্বর রাতে তাহিরপুর উপজেলার বাঘাঘাট ইউনিয়নের ১ নং ওয়ার্ডে বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে গণসংযোগ, লিফলেট বিতরণ ও পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, এলাকার কৃষি, শিক্ষা, যোগাযোগ ও স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে একটি উন্নত, আধুনিক ও বাসযোগ্য সুনামগঞ্জ-১ গড়াই আমার অঙ্গীকার। তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়েই এই উন্নয়ন সম্ভব। এ সময় তাহিরপুর উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। সভায় স্থানীয় জনগণ আনিসুল হকের বক্তব্যে অনুপ্রাণিত হয়ে ধানের শীষ প্রতীককে সমর্থন জানিয়ে স্লোগান ধরে, লাগারে লাগা ধান লাগা, এমন স্লোগানে স্লোগানে মুখরিত করে সভার স্থল।